পুরো সাদা হয়ে গেছে, এত জোরে বৃষ্টি পড়ছে। পাঁচশো টাকা দে। এই যে আমার যোগব্যায়াম ক্লাসের সঙ্গীরা এসেছি। এই গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বুধবার। আমাদের বাড়ির সামনে একটা জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে এতক্ষণ যাবৎ ঢাক বাজছিল, মায়ের আহ্বান হচ্ছিল। তা যে কোনো পুজো মণ্ডপে যত জোরে খুশি, যতক্ষণ খুশি ঢাক বাজলে আমার বেশ ভালো লাগে। কিন্তু এখন তো আর পুজো মণ্ডপে ঢাক অতটা বাজে না, ভোজপুরি গান দিয়েই পুজোর বারোটা বাজিয়ে রাখে। ভোজপুরি ভাষাটাকে আমি ছোট করছি না, কি বলুন তো, ওই ভোজপুরি গানের কথাগুলো বুঝতে পারি না, তার উপরে ঢাঁয় ঢাঁয় ঢিস, ঢাঁয় ঢাঁয় ঢিস এই ধরনের মিউজিকটা দেয় না, ওই ঢিস যখন হয় তখন বুকে না হলে মাথায় বাড়ি লাগে, মাথা যন্ত্রণা উঠে যায়, অতটা নিতে পারি না। সে যাই হোক, আমার পুপু আজকে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবে, দুপুর বারোটার সময় বেরোবে। তাই আমি বললাম চন্দননগরে মানুষ জগদ্ধাত্রী পুজোর ওই লাইটিং দেখতে যায়, তুই দুপুরবেলায় যাবি? এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, পুপুকে ডাক দিলাম। আর প্রত্যেক দিন স্নানের পরে এই জায়গাটাতে আমি একটু ধূপ ধুনো দেওয়ার চেষ্টা করি। তবে গণেশের যে ফটোটা ছিল কালকে ইন্দ্র খুলে ফেলেছে। এই ঘরে ঢোকার মুখে এই দেওয়ালটাতে গণেশের ছবি রাখা মানে গণেশকে পাহারাদার হিসেবে রাখা। তা মা পার্বতী যখন গণেশকে পাহারাদার হিসেবে রেখেছিল তখন শিবের সঙ্গে তো তুলকালাম লেগে গেল শিব পার্বতীর। সেই সংসারে যেন ওই রকম শিব পার্বতীর অশান্তি না লাগে, তাই জন্য গণেশকে অন্য জায়গায় রাখতে হবে, পাহারাদার হিসেবে রাখা যাবে না। আর আপনারা বলবেন তো বন্ধু, এখানে কি রাধাকৃষ্ণের ছবি রাখা যাবে? একটু বলবেন। হ্যাঁ, আমরা সংসারী মানুষরা ওই গায়ের জোরে এটা মানবো না সেটা মানবো না, এটা মা না মানলে কি হয় দেখি, ওই অত সাহস এখনও হয়নি, বুঝেছেন? আর আমি শ্রীকৃষ্ণকে নিজের জীবনের সুপার হিরো বলে মনে করি, যে প্রত্যেকটা কঠিন পরিস্থিতি হাসি মুখে কন্ট্রোল করে। শ্রীকৃষ্ণের আরাধনা করা মানেই তো নিজেকে তার মতন অনেকটা তৈরি করে ফেলা। কুরুক্ষেত্রে ওইরকম তীর ধনুক নিয়ে মারপিট কাটাকাটি লাঠালাঠি করছে সবাই, কিন্তু শ্রীকৃষ্ণ হাসি মুখে অর্জুনকে জ্ঞান দিয়ে যাচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল। আর দেখুন না বাইরেটা কেমন মেঘলা করে আসলো, ওই যে বড় সড়ো যে ঝড় মন্থা, সেটা আমাদের রাজ্যের ওপর দিয়ে যাবে না, অন্য রাজ্যের ওপর দিয়ে গেলেও আমাদের এখানে একটু তো প্রভাব পড়বেই। সেই কারণে মেঘলা ঝিরঝিরে বৃষ্টি হলেও হতে পারে। সুজাতা আজকে বাসন মেজে দিয়ে গেছে, শুক্রবার থেকে আমাকে মেজে ঘষে নিতে হবে। যাক, মেয়েটা অন্য জায়গায় একটা কাজও ধরে নিয়েছে।
দেখেছেন পুরো মেঘলা। এরকম মেঘলা ওয়েদার দেখলে না ভালো লাগে না, তার উপরে যা গরম ছেড়েছে, এর থেকে বৃষ্টি অনেক ভালো। আর মেঘলা আকাশ দেখলে মন খারাপ হয়ে যায়। এই দুটো হচ্ছে ইন্দ্রর পোষ্য, এদের খাওয়ানোর জন্য দেখুন না ইন্দ্র এই জায়গাটা পরিষ্কার করবে, কখন আসবে কে জানে। মর্নিং ওয়াক থেকে এসে শুয়েছে। এই যে ক্যাট ফুড এখানটায় রেখেছে, বৃষ্টির জল পড়লে তো নষ্ট হয়ে যাবে রে। তোর বাবার কি বুদ্ধি গেছে নাকি? হ্যাঁ, পুরো ক্যাট ফুডের প্যাকেটটা এইখানে এনে রেখেছে।
মনে হয় কালকে প্যান্ডেল পড়ে যাবে, বড় প্যান্ডেল।
কি ঝড়ের কারণে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আরে ঝড়ের কারণে হাওয়া দিয়েছে বলে।
ঝড়ের কারণে? তার মানে এত বড় বানিয়েছে হাওয়াও ঠেকাতে পারলো না।
আরে হাওয়া
এত বড় প্যান্ডেল বানানোর কি দরকার?
তার মধ্যে কেমন
ওই প্যান্ডেলটাই তো আগে দেখতে যাবে। দেখো না আজকে যা তুফানি আসুক না কেন।
সবাই যখন বেরিয়ে গেছে, এবারে এখন যদি আমি বলি বেরোবো না বাবাই।
সবাই বেরিয়ে গেছে।
মাছের প্যাকেটটা বের করে রাখি। অপু এই বৃষ্টি মাথায় নিয়ে কি করে বেরোবে আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। মেঘলা করেছে, ঘরের ভেতর অন্ধকার, লাইট জ্বালিয়ে কাজ করছি আর ইন্দ্র দশবার লাইট নিভিয়ে দিচ্ছে। পকেটের পয়সা এদিক থেকে ওদিক চলে যাক, ক্ষতি নেই, তবে কারেন্টের বিল বেশি আসলেই হয়ে গেল। এখানে সব গাদার মাছ জানো, আমার গাদার মাছ না খেতে ইচ্ছা করে না। ইন্দ্রকে পায়েস মুড়ি খেতে দিয়েছি, ওর এখন অফিস ছুটি, দুপুরে তাড়াতাড়ি চলে আসবে। দেখেছেন পুরো সাদা হয়ে গেছে, এত জোরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি মাথায় নিয়ে মেয়েটা কি করে বেরোবে বলেন তো? হ্যাঁ, কিন্তু আমি বুঝে উঠতে পারছি না। ওর অন্যান্য বন্ধুরা সব অর্ধেক রাস্তা চলে এসছে, ওদের ওইখানে নাকি বৃষ্টি হচ্ছে না, তাহলে কেমন বলুন তো? তুতনা রাক্ষসীর মতো লাগে।
আমরা যাবো, পরে যাবো ঠাকুর দেখতে।
স্নান করবি না?
কি করলাম তো,
স্নান করবি না?
ওই ইয়েটা চালিয়ে দাও তো, দিয়েছো?
স্নান করেই তো এলাম।
পয়সা আছে পকেটে?
না দাও তো, মা নিয়ে নিয়েছে সাতশো টাকা তো মা দিচ্ছে না। এই এই রিংটা মা মা কিনে দেবে বলে আমার টাকা নিয়ে নিয়েছে। আর বলছে ভাইকে পাঁচশো টাকা দে।
কি মিথ্যে কথা বলছি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আর ফড়িংটা দেখুন কেমন কোলের কাছে এসে শুলো। মেঘ ডাকছে তো, খুব মেঘ ডাকছে। এখন বৃষ্টিটা কমেছে। চন্দননগরে ঠাকুর দেখতে যাবে, চন্দননগরেই বৃষ্টি হচ্ছে না।
বন্ধুরা, আপনাদের মাদের কখনো বিশ্বাস করবেন না।
আরে আমার পাটা চওড়া তো। হুম,
আপনাদের মারা আপনাদের হাত থেকে পুজোর টাকা আর নিজের জুতো সব কিছু লুকিয়ে রাখবে।
আরে আমার পাটা চওড়া তো, এই জুতোটা পরতে পরতে এই চওড়া হয়ে গেছে। এটা পরে বেশি দূর হাঁটতে পারবি না, পা ব্যথা করবে।
গাড়ি ট্রেনে সাবধান,
চালের বস্তাটা দেবো? মাথা চাপা দিয়ে চলে যা স্টেশন পর্যন্ত।
আমার না ওই ছাতা ক্যারি করতে ইচ্ছা করছে না,
কারোর ব্যাগ নেই?
ছাতা লাগবে না।
আমি ভিজে চলে
ট্রেন দিয়ে যাবি, ট্রেনে নামবি।
ভিজেই চলে যাবি? পুরো ধরে গেছে নাকি না পড়ছে ঝিঝির?
পড়ে গেছে। এ না,
টাটা বাবাই, টাটা। জল খাবি, ঠিক টাইমে খাবার খাবি। চলে এসছে। ও বাবা, আমি চাল ধুতে গেছি, ও দেখি পেছনে গিয়ে বসে রয়েছে। আর ওই জায়গাটা বৃষ্টির জলে ভিজে গেছে না, এর আবার বৃষ্টির জলে অ্যালার্জি গো, একটুখানি গায়ে পায়ে পড়লেই ব্যাস এত বড় বড় ঘা হয়ে যায়। ডাক্তারবাবু ইঞ্জেকশন না দিলে সেই ঘা সারে না। এই মাথার এখানের ঘাটা সেরে গেছে, পুরো সেরে গেছে। এরকম সারা গায়ে ঘা হতে হতে যদি তুমি টাকলা হয়ে যাও, তুমি কেমন দেখতে লাগবে সোনা? হুম, কেউ পাত্তা দেবে না তখন, কেউ পাত্তা দেবে না, মা ছাড়া কেউ পাত্তা দেবে না। খুব ভালো ছেলে গো, খুব ভালো ছেলে।
এখন পুরো আকাশ পরিষ্কার, ওই পাশের আকাশটা পরিষ্কার, সব জায়গায় বৃষ্টি হচ্ছে না কিন্তু জানেন তো। চলুন বন্ধু, আমার রান্নাবান্না কমপ্লিট। এক্ষুনি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলে কারোর পকেট বড় কারোর পকেট ছোট গান শুরু হবে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে। তার আগে আপনাদের দেখিয়ে নিই আজকে দুপুরে যে রান্নাবান্না করলাম তার তেল ঝোলের কালার কেমন এসছে না এসছে। গ্যাসটা ভালোভাবে মুছতেও পারলাম না, পরে মুছবো। আমি একটা পডকাস্ট দেখছিলাম, বাসন কোসন এরকমই থাকলো, পরে গামলায় উপর দেবো। আর এই হলো ফুলকপি আলু ধনে পাতা দিয়ে কাটাপোনা মাছের ঝোল, একটু পাতলা করে এই ঝোলটা রেখেছি, আর কপি আলু বেশি করে দিয়েছি। রাতে যদি ফুলকপি আলু থাকে তো এই দিয়ে যদি রুটি খেতে চাই তো খেয়ে নিতে পারবো। আমি তরকারি ছাড়া রুটি খেতে পারি না। আর এই হলো কি যেন এটা কি দেখো তো মনেই পড়ছে না, পেঁয়াজকলি আলু ভাজা। নতুন আলু দিয়ে ভেজেছি বলে আলুগুলো ডাটো ডাটো রয়েছে। পেঁয়াজকলি আলু ভাজা খেতে হলে নতুন আলু দিয়ে ভাজবেন, তাহলেই ভালো থাকবে। নাহলে না পেঁয়াজকলি ভাজা হতে হতে আলুগুলো যায় পুরো ভেঙে চুরে, কড়াইয়ের সঙ্গে লেগে যায়। হুম, ঠিক আছে বন্ধু, আজকে একটা গন্ধরাজ লেবুর দরকার ছিল গো। আর এখানে ভাত, কি সুন্দর কালারটা এসছে, গন্ধটাও ভালো বেরিয়েছে গো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা পৌনে সাতটার ঘরে। যাব যোগব্যায়ামের ক্লাসে। পুপু ঠাকুর দেখতে যখন বেরোলো তারপর থেকে আর এক ফোঁটাও বৃষ্টি হয়নি। তবে মেঘলা মেঘলা আকাশ, স্যাঁতস্যাঁতে ওয়েদার। আজকে আর যোগব্যায়ামের ক্লাসে যেতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবছি পুপুর ফিরতে তো আটটা সাড়ে আটটা বেজে যাবে, ইন্দ্র তার নতুন অফিসে বসে রয়েছে, আমি একা ঘরে বসে কি করব, যাই রাস্তাঘাটে তো এখন আলোয় আলো। আমাদের সামনে যে জগদ্ধাত্রী পুজোটা হয় সেখানে ঢাকের আওয়াজ শুরু হয়ে গেছে। চলুন আগে এই ঠাকুরটা দেখিয়ে নিয়ে তারপরে যাব যোগব্যায়ামের ক্লাসে। এই দেখুন।
যোগব্যায়ামের ক্লাস থেকে বেরিয়ে সামনের প্যান্ডেলের ঠাকুরটা দেখতে এসেছি। এই যে আমার যোগব্যায়াম ক্লাসের সঙ্গীরা সব একসঙ্গে এসেছি এই মণ্ডপের ঠাকুর দেখতে। এই পাপিয়া ঘোরো। এই যে আমার যোগব্যায়াম ক্লাসের সঙ্গীরা এসেছি এই সামনের পুজো মণ্ডপের ঠাকুর দেখতে।
Like comment.
হ্যাঁ, শেয়ার শেয়ার। আমি যেটা এতদিনে বলতে পারিনি, এই যে আমার বান্ধবীরা বলে দিচ্ছে। খুব সুন্দর হয়েছে ছোট্টর ওপরে ঠাকুর। হ্যাঁ, আর সব জগদ্ধাত্রী ঠাকুরের মুখ দেখবে একই রকম, মনে হয় এক ছাঁচ দিয়ে তৈরি, তাই না?
একদম।
ওমা কখন এসছো? এই খাইছে রে খাইছে রে বাবাই, ওখানে কিন্তু ফাংশন শুরু হয়েছে। ইয়ে কি করছে?
নাটক করছে না।
কখন আসলি মা? অনেকক্ষণ এসছিস, জামা কাপড় ছাড়িসনি কেন? খেয়েছিস কিছু?
হ্যাঁ খেয়ে
কি খেয়েছিস? বাইরে থেকে খেয়েছিস? রাতে কি খাবি?
কিছু খাবো না, খেয়ে এসছে।
যাক, এই রাতে খাওয়ার চিন্তাটাই করছিলাম।
তাহলে আমাদের নিমন্ত্রণ তো।
হ্যাঁ মা, এখানে যে মঞ্চটা করেছে সেখানে নাচ শুরু হয়েছে, চলুন দেখি। হেয়ার সিরাম বানাবো বুঝলি, মুখ চুলকে শেষ হয়ে যাচ্ছে।
এতক্ষণ আমার বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে ফাংশনটা দেখছিলাম, নাচ হচ্ছিল। তবে এখন রাজনৈতিক নেতারা ভাষণ দিতে উঠেছে, সেটা ঘরে বসে শুনলেও চলে। আর ভাষণ শুনতে শুনতে আপনাদের দেখিয়ে দিই শীতকালে যে আমি হেয়ার সিরামটা ব্যবহার করি খুশকি তাড়ানোর জন্য, সেটা কিভাবে বানাই। কাল রাত্রিবেলায় ওই দুই চামচ মেথি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাকে গ্লাসের মধ্যে ছেঁকে নিয়েছি। তার মধ্যে দেবো অ্যাপেল সিডার ভিনিগার। আপনাদের কাছে যে কোম্পানির অ্যাপেল সিডার ভিনিগার রয়েছে সেই কোম্পানিরই অ্যাপেল সিডার ভিনিগার তিন চামচ দিয়ে দেবেন। তারপরে এই মিশ্রণটাকে গুলে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে রাখতে হবে। যারা এখনও পর্যন্ত খুশকির জন্য এটা ওটা ব্যবহার করেছেন অথচ এটা ব্যবহার করেননি, একবার এই সিরামটা ব্যবহার করে দেখুন, খুব ভালো ফল পাবেন। ওই শ্যাম্পু করার আগের দিন বলুন কিংবা শ্যাম্পু করার আগের মুহূর্তে বলুন, এই সিরামটা মেখে নেবেন, চুল এক ফোঁটাও চিটচিট করে না। আমি তো রাত্রিবেলায় মেখে নিয়ে চুলটাকে ভালো করে শুকিয়ে বেঁধে শুয়ে পড়ি, তারপরের দিন শ্যাম্পু করে নেব।
বুবু ওই ঠাকুর দেখে ফেরার পথে বেলুনটা নিয়ে এসছে, ওইটা দেখে দেখুন সে কোথায় লুকাবে জায়গা খুঁজে পাচ্ছে না। চলো আমি আছি তো মা, আমি আছি তো, চলো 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 আমরা টিভিতে রামায়ণ দেখবো, আসো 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 মা। তুমি ভয় পেলে আমার কষ্ট হয় কিন্তু। এই দেখ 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 দেখ, মাথা নিচু করে দেয়, মনে কি বেলুনটা মাথায় ভেঙে পড়বে। দেখ চল চল চল, ঘরে চ ঘরে চ ঘরে চ, আনবি না কিন্তু ঘরে মা, বেলুনটা কিন্তু ঘরে আনবি না বলে দিলাম, পিঠ ফাটিয়ে দেবো কিন্তু। যে ভয় পায় তাকে এত ভয় দিতে নেই। রামায়ণ দেখবো চলুন বন্ধু, এখন আবার রামায়ণের নেশা হয়েছে, এখন রামায়ণ দেখবো আর রাতে শোয়ার আগে বিগ বসের কাইকিচির শুনে ঘুমাবো। বাবা এগুলো কিন্তু খুব অন্যায় জানিস। এবার তুই একটা মুখে করে আরশোলা নিয়ে এসে ওর হাতে দে, যা ফড়িং যা। এ বাবা, ফড়িংটা না সবকিছুই ভয় পায় জানো। এই বাবাই ভয়তে টয়লেট করে ফেলবে কিন্তু। ছেড়ে দে মা, ছেড়ে দে।
ও জনাব, আচ্ছা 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 আচ্ছা, ফেলে দিচ্ছি ফেলে দিচ্ছি, আমি সরিয়ে দিচ্ছি আমি সরিয়ে দিচ্ছি আমি সরিয়ে দিচ্ছি।
আরে ফড়িং ভয় পাচ্ছে।
এই সিরামটার ব্যাপারে তো একটা কথা বলতেই ভুলে গেছি, আপনারা যত দিন ইচ্ছা এই সিরামটাকে বাইরে রেখে ব্যবহার করতে পারেন। অ্যাপেল সিডার ভিনিগার রয়েছে তো, তাই নষ্ট হওয়ার ভয় নেই। আমি এখন মাথায় দিয়ে নিলাম, চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়ে বেঁধে শুয়ে পড়বো, কালকে সকালবেলায় শ্যাম্পু করতে হবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল।